আমি দীর্ঘ প্রায় চোদ্দ বছর পাঁচ মাস পরে বাংলাদেশে যাচ্ছি। আমি মূলত আমার ছাত্র রাজনীতি শুরু হয় উনিশশো সাতাশি সাল থেকেই এবং আমি আমার ছাত্র রাজনীতির এই দীর্ঘ জীবনে প্রায় আটত্রিশ বছর থেকেই আমি একজন বিএনপি পরিবারের সদস্য এবং আমি বিয়ানীবাজার কলেজ ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, পরবর্তীতে প্রেসিডেন্ট এবং শাহজালাল বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং শাকসুর নির্বাচিত জিএস ছিলাম। আমি আগামী নির্বাচনে আমার আসন সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসন থেকে বিএনপির হয়ে নির্বাচন করার প্রত্যাশা ব্যক্ত করছি। আমি বিশ্বাস করি আমার এই দীর্ঘ আটত্রিশ বছরের রাজনৈতিক জীবনের অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে আমি এই পর্যায়ে এসেছি। আমি ছাত্রদল থেকে যে রাজনীতি শুরু করেছি, আমার নির্বাচনী এলাকায় বিশেষ করে আমরা দেখেছি যে গত তেপ্পান্ন বছরেও আমরা ধানের শীষের কোনো প্রার্থী পাইনি। নির্বাচন আসলেই অনেক সময় দেখা যায় যে জোটের প্রার্থীকে দেওয়া হয় এবং জোট রক্ষার খাতিরেই সেটা ছেড়ে দেওয়া হয়। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বিএনপির নির্বাচনী মনোনয়ন বোর্ডের কাছে আমাদের প্রত্যাশা থাকবে আগামী নির্বাচনে যেন আমরা বিএনপির প্রার্থী এই আসনে নির্বাচন মনোনীত করি। আমি নির্বাচন করব। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশে আমি কলেজে শিক্ষকতা করেছি, আমি ইংল্যান্ডেও কলেজে শিক্ষকতা করেছি এবং আমার ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ততা, আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে দীর্ঘদিন থেকেই আমি বাংলাদেশের রাজনীতির সাথে আমার ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমি এই বিষয়, রাজনৈতিক বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো বিশ্লেষণ করার চেষ্টা করি এবং সমস্যার গভীরে গিয়ে সেটাকে তুলে এনে আমি চেষ্টা করি সেটার সমাধানের পক্ষে আমার যুক্তিগুলো তুলে ধরার। আমি ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় একজন মিডিয়া যোদ্ধা হিসাবে অত্যন্ত দৃঢ়তার সহিত আমি কথা বলেছি মিডিয়ায়। এই জন্য আমাকে, আমার পরিবারকে অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে। আমি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় সর্বদলীয় ছাত্র ঐক্যের হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। কাজেই নব্বইয়ের রাজপথের একজন কর্মী হিসাবে এবং চব্বিশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন মিডিয়া যোদ্ধা হিসাবে আমার এলাকার জনগণের সাথে আমার রয়েছে এক ধরনের ক্লোজ টাই এবং আমি বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে এদেশের মাটি মানুষের সমর্থন নিয়ে রাষ্ট্র গঠনের জন্য অবশ্যই আমরা প্রত্যাশা করি যে জনগণ নির্বাচিত করবে এবং সেই প্রত্যাশার আলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ঘোষিত উনিশ দফা এবং সেটার যে এক্সটেন্ডেড ফরম্যাট জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফাকে বাঙালি জাতির মুক্তির ম্যাগনা কার্টা বিবেচনা করে আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ এবং গণতন্ত্র রক্ষার এদেশের জাতীয়তাবাদী শক্তির নিউক্লিয়াস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী হিসাবে জনগণের সেবায় আমার জীবনের বাকিটুকু সময় আমি আত্মনিয়োগ করব বলেই আমি প্রত্যাশা ব্যক্ত করছি। আমার বিশ্বাস আমার নির্বাচনী এলাকা জকিগঞ্জ কানাইঘাটের মানুষ আমাকে সমর্থন দেবে এবং আমার দলও আমাকে সমর্থন দেবে এবং আমাকেই বিএনপির প্রার্থী হিসাবে দেবে। তবে আমি এইটুকু নিশ্চিত করতে চাই, যেহেতু আটত্রিশ বছর থেকে বিএনপি পরিবারের একজন সদস্য, যদি আমার দল কোনো কারণে আমাকে না দিয়ে অন্য কোনো প্রার্থীকে দেয়, এমনকি জোটের কোনো প্রার্থীকেও ধানের শীষ প্রতীক দেয়, আমি তার পক্ষেই দলীয় শৃঙ্খলা মেনে, দলীয় আনুগত্য মেনে, দলের সিদ্ধান্ত মেনে কাজ করব।